আজকেও আমার বাংলাদেশের ছাত্র যুব নেতৃত্বের সাথে ফোনে কথা হয়েছে। মূল বিষয় যেটা সেটা হচ্ছে অ্যাকচুয়াল পরিস্থিতি যেটা, ওই হিন্দু মুসলিম পোলারাইজেশন আমাদের দেশে করার জন্য এই বিজেপি এবং বিজেপির মদতপুষ্ট যে মিডিয়া, তারা কিন্তু ওই বাংলাদেশের পরিস্থিতিটাকে খুব বাজেভাবে ব্যবহার করছে। বিজেপি যারা করে, আরএসএস যারা করে, তারা হিন্দু ধর্ম বা বেদ, উপনিষদ, গীতা সেগুলো তারা পড়েন না। আমাদের দেশে দলিতদের যেভাবে নগ্ন করে রাস্তায় পেটানো হচ্ছে, দলিত মহিলাকে, দলিত শিশুকে কুকুরের সাথে তুলনা করা হচ্ছে, বিভিন্ন জায়গায় দলিতদের ওপর অত্যাচারের ঘটনা সামনে আসছে। শুধু যে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে তা না, মাঝাবি কন্দল কিন্তু বাংলাদেশে শুরু হয়ে গেছে এবং মাজারপন্থীদের ওপর শুধু আক্রমণ নয়, খুনের ঘটনাও প্রতিদিন ঘটছে।
মাঝাবি কোন্দল একটা।
শুভেন্দু অধিকারী বক্তৃতায় কি করে বলছেন যে আমি কেবলমাত্র হিন্দুদের ভোটে জয়ী হয়েছি? উনি কি করে বলছেন যে মুসলমানদের সংখ্যা বাড়ছে, তাদের সংখ্যা কমাতে হবে? উনি কি করে প্রকাশ্যে বলছেন যে মুসলমানদের ওপর আক্রমণ নামিয়ে আনতে হবে? উনি কি করে বলছেন? এটা বলছেন কারণ বিজেপি করতে গেলে ওনারা মুখে হিন্দু ধর্মকে রক্ষা করার কথা বলেন, কিন্তু ওনারা অ্যাকচুয়ালি হিন্দু ধর্ম এবং যে সনাতনী যে কালচার, যে সনাতনী যে ঐতিহ্য, সেই সনাতনী ঐতিহ্যকে ধ্বংস করার কাজ করেন। মানুষে মানুষে বিভাজন লাগানো, ধর্মের নামে জাতের নামে মানুষকে হত্যা করা, দাঙ্গা তৈরি করা, দাঙ্গার সিচুয়েশন তৈরি করা, সেই রাজনীতি ওনারা করেন। ওনারা হিন্দু ধর্মেও বিশ্বাসও করেন না, ওনারা হিন্দু ধর্মের যে বুনিয়াদি যে শাস্ত্রগুলো, গ্রন্থগুলো, সেগুলো ওনারা কোনোদিন পড়েননি।
বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনা ঘটছে, যেটা নিয়ে বিজেপি রাস্তায় নেমে আন্দোলন করছে, বিশ্ব হিন্দুদেরকে এক হতে বলছে, সনাতনীদেরকে সঙ্গে নিয়ে আন্দোলন করছে, বামেদের অবস্থান কি?
দেখুন, সিপিআই এবং সিপিআইএম তারা ইতিমধ্যে কড়া বিবৃতি বাংলাদেশের ঘটনা নিয়ে দিয়েছে এবং সেখানে তারা মেনশন করেছেন যে বাংলাদেশের সংখ্যালঘু অর্থাৎ হিন্দু যারা, তাদের ওপর আক্রমণ হচ্ছে, অন্যান্য মাইনরিটি যারা আছে তাদের ওপর আক্রমণ হচ্ছে, সেটা তারা পরিষ্কারভাবে বলেছেন। এবং ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জায়গায় বামপন্থী দলগুলো বাংলাদেশের যে মাইনরিটি কমিউনিটি যারা আছেন, বাংলাদেশের হিন্দু সম্প্রদায় যারা আছেন, তাদের তাদের জন্য ইতিমধ্যে মিটিং মিছিল সেগুলো শুরু করেছেন। কিন্তু মূল বিষয় যেটা, আজকেও আমার বাংলাদেশের ছাত্র যুব নেতৃত্বের সাথে ফোনে কথা হয়েছে, মূল বিষয় যেটা সেটা হচ্ছে অ্যাকচুয়াল পরিস্থিতি যেটা, সেই পরিস্থিতিটাকে রাজনৈতিক ফায়দা তোলার জন্য এবং আবার বলছি ওই হিন্দু মুসলিম পোলারাইজেশন আমাদের দেশে করার জন্য এই বিজেপি এবং বিজেপির মদতপুষ্ট যে মিডিয়া, তারা কিন্তু ওই বাংলাদেশের পরিস্থিতিটাকে খুব বাজেভাবে ব্যবহার করছে। তারা চেষ্টা করছে আমাদের দেশে যদি আবার সাম্প্রদায়িক দাঙ্গার মতো পরিস্থিতি তৈরি করা যায়, তারা চেষ্টা করছে যাতে এই সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে আবার ওই হিন্দু মুসলিম পোলারাইজেশনটা আমাদের দেশে করা যায়। আজকেও বোধহয় শুভেন্দু অধিকারী বাংলাদেশ বর্ডারে পেট্রোপোল সীমান্তে বোধহয় মিটিং করতে গেছেন এবং উনি যেখানে যেখানে মিটিং করছেন শুভেন্দু অধিকারী, ওনার বক্তব্য শুনুন, বিজেপির নেতারা যেখানে যেখানে মিটিং করছে তার বক্তব্য শুনুন, সম্পূর্ণ বক্তব্যটাই হচ্ছে বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেই ঘটনায় যাতে বাংলাদেশের যারা হিন্দু এবং বাংলাদেশের যারা মাইনরিটি কমিউনিটি তারা যাতে নিরাপত্তা পান, সেইটা কিন্তু তিনি নিশ্চিত করার চেষ্টা করছেন না, বিজেপি দল কিন্তু সেটা নিশ্চিত করার চেষ্টা করছে না। সেইটা না করে যে ধরনের আক্রমণাত্মক কথা তিনি বলছেন, তাতে সেই সিচুয়েশনটাকে ব্যবহার করে উনি আমাদের রাজ্যে হিন্দু মুসলিম পোলারাইজেশন করতে চাইছেন। এবং উনি যে ধরনের ভুক্তি উনি যে ধরনের
না না, আপনি আপনি আপনিও তো শুভম ব্যানার্জি একজন সনাতনী, তো সনাতনী এ শুভেন্দু অধিকারী তো সনাতনীদের হিন্দুদেরকে এক হতে বলছে, তো আপনারা সেই ডাকে সাড়া দেবেন না?
দেখুন দেখুন উনি হিন্দু, আমি এটা বিশ্বাস করি মনে প্রাণে, সেটা হচ্ছে বিজেপি যারা করে, আরএসএস যারা করে, তারা হিন্দু ধর্ম বা বেদ উপনিষদ গীতা সেগুলো তারা পড়েন না। এগুলো পড়েন না বলেই তারা নিজেদেরকে হিন্দু ধর্মের রক্ষক হিসেবে বলতে পারেন। আজকে তো গীতাতেই অধ্যায় নয় উনত্রিশ নম্বর শ্লোক, সমোহম সর্বভূতেষু না মে দস্যস্তি ন প্রিয়া, গীতাতেই আছে, যেটার কথার মানে হচ্ছে এই পৃথিবীতে ভগবান বলছেন যে আমার কাছে কেউ সামান্য কম বা বেশি প্রিয় নয়, এই পৃথিবীতে আমার কাছে সবাই সমান। তাহলে যদি সবাই সমান হবেন তাহলে
এই বাংলাদেশে শোনা যাচ্ছে যে যে একটা ধর্মনিরপেক্ষ দেশ, সেখানে নাকি সেই সেকুলারিজম তুলে দেওয়ার জন্য আদালতে মামলা হচ্ছে। অন্যদিক থেকে ভারতেও দেখা যাচ্ছে যে এক শ্রেণীর গেরুয়াপন্থীরা বা বিজেপির অনেক সমর্থক তারা বলছেন যে হিন্দু রাষ্ট্র হওয়া উচিত, কারণ পৃথিবীতে একটাও হিন্দু রাষ্ট্র নেই।
দেখুন ব্যাপার হচ্ছে সিচুয়েশনটা অনেকটা একই রকম, বুঝলেন? যেমন আমাদের ভারতবর্ষেও বিজেপি ক্ষমতায় আসার পর থেকে শুধু যে মুসলমানদের ওপর আক্রমণ হচ্ছে, মানে সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে তা তো নয়, আমাদের দেশে দলিতদের যেভাবে নগ্ন করে রাস্তায় পেটানো হচ্ছে, দলিত মহিলাকে, দলিত শিশুকে কুকুরের সাথে তুলনা করা হচ্ছে, বিভিন্ন জায়গায় দলিতদের ওপর অত্যাচারের ঘটনা সামনে আসছে, সেটা তো এর আগে ছিল না। তার মানে বিজেপি যে শুধু মুসলমানদের ওপর আক্রমণ করছে তা নয়, হিন্দু ধর্মের মধ্যেও যারা পিছিয়ে পড়া মানুষ, যারা দলিত, যারা আদিবাসী, তাদের উপর
কেন আদিবাসী আদিবাসী একজন মহিলাকে তো রাষ্ট্রপতি করেছে।
এটাই তো হচ্ছে আদিবাসীদের ওপর আক্রমণ করব এবং সেইটাকে চোখে একটা ওই একটা পর্দা, একটা চোখে একটা পর্দা চাদর দিয়ে দেওয়ার জন্য তাকে রাষ্ট্রপতি করা। কিন্তু আপনার মনে থাকবে যখন নতুন পার্লামেন্ট ভবন উদ্বোধন হলো তখন সে রাষ্ট্রপতিকে জায়গা দেওয়া যায় না। তখন নরেন্দ্র মোদী বা বিজেপির যারা উচ্চবর্ণের যারা কেন্দ্রীয় মন্ত্রী, যিনি রাষ্ট্রপতি, তাকে রাষ্ট্র তাকে পার্লামেন্ট হাউসে আমন্ত্রণ জানাবার কথা তাদের মনে থাকে না। এবং তারা যেসব ঋষিদেরকে এবং যোগ্য করার জন্য যে পুরোহিতদের নিয়ে এলেন, তারাও আবার বলছেন যে ওনার নাকি আসার অধিকার নেই। সুতরাং ওনার সুতরাং ওনারা যেভাবে এই দলিতদের ওপর, যে দলিতদের যে নজরে দেখেন, দলিতদের ওপর যে আক্রমণ করেন, ঠিক একইভাবে মুসলমানদের ওপরও করেন। আর বাংলাদেশেও হচ্ছে একরকম তাই। বাংলাদেশে আজকে দেখুন শুধু যে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে তা নয়, কিন্তু হিন্দুদের ওপর হিন্দুদের ওপর আপনার চট্টগ্রামে মারাত্মক আক্রমণ হচ্ছে, সত্যি কথা। কিন্তু একই সাথে গতকাল শেরপুরে এক মাজারপন্থীর ওপর আপনার ওয়াহাবি সালাফি যে সম্প্রদায়, সেই ওয়াহাবি সালাফিরা এক মাজারপন্থীকে খুন করেছেন গতকাল। সুতরাং এখানে যেভাবে হিন্দুদের মধ্যেও বিভিন্ন বর্ণের মধ্যে লড়াই লাগিয়ে দেওয়া হচ্ছে, উচ্চ জাতের সাথে নিম্ন জাতের মধ্যে লড়াই লাগিয়ে দেওয়া হচ্ছে। একইভাবে বাংলাদেশে শুধু যে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে তা না, মাঝাবি কন্দল কিন্তু বাংলাদেশে শুরু হয়ে গেছে এবং মাজারপন্থীদের ওপর শুধু আক্রমণ নয়, খুনের ঘটনাও প্রতিদিন ঘটছে।
মাঝাবি কোন্দল একটা।
সুতরাং রাজনৈতিক পরিস্থিতিটা কিন্তু ভারতবর্ষে বিজেপির নেতৃত্বে যে জায়গায় রয়েছে, বাংলাদেশে এই মুহূর্তে মোহাম্মদ ইউনূস সরকারের কিন্তু রাজনৈতিক পরিস্থিতি একই জায়গায় রয়েছে। সুতরাং এর বিরুদ্ধে একমাত্র যে রাজনীতি মানুষকে ভরসা দিতে পারে সেটা হচ্ছে এমন একটা রাজনীতি যারা ধর্মে ধর্মে বিভাজনে বিশ্বাস করে না, যারা জাতপাতের বিভাজনে বিশ্বাস করে না, যারা মনে করেন যে সংবিধানে যেভাবে প্রত্যেককে যে সমান অধিকার দেওয়া হয়েছে প্রত্যেক মানুষ যাতে সেই সমান অধিকার পায় এবং ধর্মের নামে জাতের নামে কারোর যাতে প্রাণ না যায়, সেই রাজনীতিকেই আমাদের দেশে নিয়ে আসতে হবে এবং সেই রাজনীতিতে যারা বিশ্বাস করেন তারা হচ্ছে বামপন্থীরা।